হ্যালো,
আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপা আপনার নাম কি?
ভাই আমার নাম মোর্শেদা।
খুব সুন্দর নাম তো, মুর্শিদা। বা স্ক্রিনে যে ছবি দেখতেছি এটা আপনার ছবি?
জি এটা আমার ছবি।
কি করেন আপনি? কি করেন?
আমি ভাইয়া বাসা বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
জি বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা।
তো বিয়ে হয়েছে, আবার বাসায় কাজ করেন কেন?
স্বামী নেই ভাইয়া, কি করবো? স্বামী থাকলে কি আর বাসা বাড়িতে কাজ করতাম?
আহ, তো পরিবারে কে কে আছে?
পরিবার আমি আছি, আমার আম্মু আছে, আমার একটা বাচ্চা আছে, ছেলে বাবু।
আচ্ছা, আপনি বিবাহিত?
জি
আপনি বিবাহিত?
জি জি।
আচ্ছা, সংসার করছেন কতদিন?
সংসার করছিলাম, কমও করি নাই।
স্বামী কেন ছেড়ে দিল?
ছোট। হুম জি
স্বামী কেন স্বামী কেন ছেড়ে দিল?
জি না, ছাইরা দেয়নি ভাইয়া, বোন স্বামী মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো স্বামী থাকতে কি ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভাই স্বামী থাকতে ভালো ছিলাম, যার স্বামী নেই সে কি কখনো ভালো থাকে?
আচ্ছা আচ্ছা, এখনকার বিয়ে শাদী করবেন?
জি বিয়ে শাদী বসার জন্যই তো মানে আমি এই প্রতিবেদনে আইছিলাম।
কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ অপছন্দ বলতে আল্লাহ ভাগ্যে যেরকম রাখবো সেরকমই। আমি যেমন একটা মানুষের যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আমারও ভালো রাখবো, পর্দাতে রাখবো, যে আমি ঘরে বইয়া ডাইল ভাত খামু, ওরকম ব্যবস্থা আমার জন্য করবো, ওরকম মানুষ আমি পাই।
আপনার নাম কি বললেন?
মোর্শেদা।
হ্যাঁ,
মোর্শেদা।
তো দর্শক, আপনার মোর্শেদা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা বেঁচে থাকবেন। ভালো থাকবেন।